হাই গাইস, এখানে আছে দুইটা কফি কাপ, একটা রেড বুলের খালি ক্যান, যেটা আমার গাড়িতে ছিল, আমি বিগত দিনে খাইছিলাম রাত্রে। তো এটা আমি গাড়িতেই রাখছিলাম। এখন আপনারা আমার সাথে আসেন, আমি এগুলো কি করি আসেন আপনাদের একটু দেখেন। এটা আমি বিনে ফেলে দিলাম। আমি আপনাদের সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। আমি যখন প্রথম অস্ট্রেলিয়াতে আসছি তখন তো আমার ভিতরে বাংলাদেশি কিছু স্বভাব ছিল যে যেখানে সেখানে ময়লা ফেলা, যে নোংরা করা। তো আমি একদিন গেছি উলঙ্গমে ঘুরতে, ওখানে পাহাড়ের উপরে আমি আইসক্রিম কিনে খাওয়ার পরে তো আইসক্রিমের যে খোসাটা আছে ওটা আমি বাইরে ফেলছি, বাইরে বলতে বিনে ফেলি নাই। তো তখনই আমার একজন অস্ট্রেলিয়ার নাগরিক, সে মহিলা, সে আমাকে বললো যে তুমি এটা কেন করলে, তুমি এই ময়লাটা এখনই উঠে তুমি বিনে ফেলো। এবং আমি সাথে সাথে ময়লাটা উঠে বিনে ফেলতে বাধ্য হইলাম। তো এখন থেকে যেহেতু বাংলাদেশ নতুন ভাবে আমরা গড়তে চাই, এখন থেকে বাংলাদেশে আমরা যখনই কোনো কোনো কিছু খাওয়া দাওয়া করবো এবং বাড়ির আঙিনে আমাদের যেসব ময়লা আছে সেগুলো আমরা অবশ্যই এমন জায়গায় ফেলবো যাতে যেন আমাদের দেশটা অপরিচ্ছন্ন না দেখায়। লাইক আপনি একটা চিপস খাইলেন, রাস্তায় ময়লা ফেলে দিলেন, এগুলো আর কখনোই করবেন না। যে কোনো ময়লা, যে কোনো খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, কোকের বোতল, সো এনিথিং। কোক বললে আপনারা আবার আমারে মনে করতে পারেন আমি কোক হয়তো বা প্রমোট করতে আসছি। সো আমি এগুলো প্রমোট করতেছি না। লাইক যে কোনো কোমল পানীয় আপনি যদি খাই খান, সেটার ক্যানটা বা সেটার বোতলটা অবশ্যই আপনারা বিনে ফেলবেন। আপনাদের নির্দিষ্ট যেখানে বিন আছে সেখানে বিনে ফেলবেন। দেশ থেকে প্রচুর টাকা পাচার হয়েছে, প্রচুর টাকা চুরি হয়েছে। আপনি যদি দেশের টাকা চুরি না হয়, পাচার না হয়, আমরা মনে করি প্রতিটা ঘরের সামনে একটা করে বিন দেওয়া is very easy for our country. So let's do it brother, let's do it. কারণ দেশটা আমাদের, এই দেশের মানুষও আমাদের, দেশটা ভালো রাখার দায়িত্ব আমাদের। ধন্যবাদ সবাইকে।